এক দফা দাবিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়েছে।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন এবং কিন্তু আরো কয়েকটা দাবি নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে আসছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
সেনা শাসন আসতেছে অথবা জরুরি মানে জরুরি অবস্থা জারি হইতেছে বাংলাদেশ।
শেষমেশ হয়তো সেনা শাসনই আসবে অথবা জরুরি অবস্থা ঘোষণা।
দেশে ঘটতে চলেছে আর এক গণঅভ্যুত্থান। আগে হ্যাপি আওয়ার শুনতে অবাক লাগলেও বাস্তবে ধীরে ধীরে আর এক গণঅভ্যুত্থানের রূপ নিচ্ছে। কিন্তু পুনরায় কেন হবে এই অভ্যুত্থান, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে স্বেচ্ছায় ক্ষমতা ত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে শেখ হাসিনার থেকে আরো বিচ্ছিরিভাবে পতন হতে চলেছে ডক্টর ইউনূসের। এটা আমার বক্তব্য নয়, এমন মন্তব্য করেছেন দেশের রাজনৈতিকবিদরা।
ডক্টর মোহাম্মদ ইউনূস ভাগবার জন্য পথ খুঁজেন, পালানোর জন্য পথ খুঁজেন, তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য ওসিলা খুঁজেন। আলটিমেটলি তিনি যেতে তো পারবেনই না, তার সঙ্গে যারা যারা আছেন তাদের কারোরই পিঠের চামড়া থাকবে না।
সরকার এমন লেজে গোবরে করে ফেলছে, এরা এখন পালাতে চায়। পালানো তো একটা ইজ্জত রেখে পালাতে হবে, এই জন্য নির্বাচন।
কিভাবে ইউনূসের পতন যাত্রা কিন্তু শুরু হয়ে গিয়েছে। ইউনূসের এবং উপদেষ্টাদের এবং সমন্বয়কদের পতন যাত্রা, পতন ঘন্টা বেজে গেছে।
প্রথমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, গার্মেন্টস কর্মীরা, আদিবাসী এবং সর্বশেষ দেশের সাধারণ জনগণ সবাই ক্ষিপ্ত অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের উপর। তার স্বৈরাচারী কার্যক্রম কিছুতেই মেনে নিতে পারছেন না দেশের মানুষ। তাই তো ধারণা করা হচ্ছে খুবই দ্রুতই পতন হচ্ছে ডক্টর ইউনূসের।